আরেকটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। তো দেখো এখন আমি সকাল সকাল উঠে গেছি, তোরা খুব ভোরে উঠে গেছে। ও তো মানে ঘুমাইছে, সারা রাত্রি ভালোভাবেই ঘুমাচ্ছিল, কিন্তু ভোরের দিকে যে উঠেছে আর তো ঘুম টুম ওর চোখে নেই। এখন ওর বড় মামা ওদের ঘরে নিয়ে গেছে ওই ঘরে, আর আমিও উঠে এখন উঠানে বসে আছি। আর এই দেখো ছাগলটা কীভাবে খাচ্ছে, আমার খাসি। এটা এটা হচ্ছে আমার, আমি আমার মাকে দিয়েছি, মানে মা কিছুদিন পালুক, হ্যাঁ, তারপরে বিক্রি করা হবে। আর ওইটা হচ্ছে আমার ছোদ্দার পাঠি, আর এটা হচ্ছে আমার খাসি। আর এখানে আমি বসে আছি, আমার তো খুব আনন্দ হচ্ছে, বাপের বাড়ি এসেছি, কী যে মজা লাগছে না। তো ঠিক আছে, এখন মুখ টুক ধুবো। আর তোরা ওর বড় মামার সাথে খেলছে, আমি ফ্রেশ ট্রেশ হই। মা এখানে উঠে গেছে, মা উঠলা? মাও উঠে গেছে, ঠিক আছে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার আসছি। এই দেখো এখানেও ইয়ে খাচ্ছে, এটার নাম যেন কি মা? এই যে এটার নাম চকর। চকর। এখানে আমার খাসি চকর খাচ্ছে, আর ছোদ্দার পাঠিটা যাওয়ার মানে সাহসই পাচ্ছে না, যাবে দেখবা কিভাবে ঢুসি দিবে দেখবা। এই দেখো, আসলে ও তো খাসি আর এ তো পাঠি, এই জন্য মানে বেশি জোর দেখায় খাসি। হ্যাঁ এই দেখো, ও তুই আঙ্গুলি খা, তুই আঙ্গুলি খা, আর কি খালি না। নে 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 নে, খা খা, তুই খা। এই যে ও চলে গেছে ওখানে আলু খেতে। দেখো বস্তার থেকে আলুগুলোকে মুখ দিয়ে কিভাবে নামাচ্ছে, দেখো দেখো। হ্যালো, আমার মা না খুব ভালোবাসে আমার খাসিটাকে, না ভীষণ ভালোবাসে। আর মা আসলে না ছোটোর থেকে মাও বলে আগে খাসি পালতো, মানে মার খাসি পালতে খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসে। কি করে বলো তো, মা যতক্ষণ থাকবে ততক্ষণ ভালোভাবে খাবে, যতক্ষণ থাকবে। আর মা যেই চলে এলো অমনি ওর শুরু হয়ে গেল ওর চিৎকার। তারপরে মা যতক্ষণ না যাবে ততক্ষণ চিৎকার করেই যাবে, করেই যাবে, করেই যাবে। তারপরে যখন মা নিয়ে আসবে তখন চুপচাপ। এই দেখো
দেখো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ছিল, যখন তোরা 2 মাসের ছিল তখনের এই ভিডিও। তো তোমাদেরকে যা যা দেখাচ্ছি এগুলো সব তখনকার ছিল। আমার খাসিটাও যে তখনেরই ছিল। আর আমাদের বাড়িতে কিন্তু এখনও পায়রা আছে, অনেক পায়রা, অনেক মানে তবুও 15-20 জোড়ো পায়রা আমাদের বাড়িতে এখনও আছে। তো সেগুলোই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে সবগুলো পায়রা এখনও আসেনি, তাই দেখাতে পারছি না।
আর বড় বৌদির কাজ প্রায় শেষ, মুখ টুক ধুয়ে চলে এসছে। এখন আমরা মুখ টুক ধুবো, ধুয়ে টুয়ে তারপরে চাটা খাবো। এখন আমাদেরকে কি খেতে দেয় বৌদি দেখি। ও আর তোরা ওর মামার কাছে এখনো আছে, চলো গিয়ে দেখি ওর মামার সাথে ও কি করছে, কি খেলছে, খেলু খেলু করছে। চলো গিয়ে দেখা যাক। হাসি শোনা যাচ্ছে, হাসি শোনা যাচ্ছে।
হ্যাঁ, তো আমার তো ধুইয়া গেছো গা তুমি। কও তো গুনগুন দিদি, আমাকে তো ধুইয়া গেছো গা তুমি।
ওর দিদির সাথে কথা বলছে।
তুমি তো আমাকে থইয়া গেছো গা। বলা বলা বলা। এখন তো আর তোমার কোলে যাবে না গুনগুন, এখন তো মামাম দিদির সাথেই থাকবে।
খেলু খেলু করো মা, টাটা, পরে আসবো।
এখন তো আর তোমার সাথে যাবে না।
কাজ করছে আমাদের বড় বৌদি। আর মাম্মাম ঘুমাচ্ছে নাকি স্কুলে গেছে? বাবাইও, ও বাবাই আর মাম্মাম গেছে স্কুলে। তো বন্ধুরা এখন তো মার কাছেই ঘুমোচ্ছে আমার মেয়ে। তো মা এখন ঘুম পাড়াক, মা শুইয়ে দিক, আর আমিও একটু টুক করে গিয়ে ঘুরে আসি, একটু ঘুরে আসি। ঠিক আছে চলো। এই দেখো, এই দেখো, মামার কোলের থেকে সোজা দাদুর কোলে চলে গেছে। কে মা? মা গো আসা না। ধুঙ্কাস ধুঙ্কাস ধুক্কাস ধুক্কাস। হাসি হাসি দাও দাদুর কোলে, হাসি হাসি দাও।
ভগবতী এই হেন থেকে দেখছে, দেখে কইতাছে, কয় লক্ষ্মীর মাইয়া আনছি হ। পরে আগাইছে, পরে কাছে আইছে, আয়া পরে বলে কি, বলে যে ও বেরু বেরু দিতেছ, বেরু বেরু দিতেছ।
তো দেখো এখনো দিদুনের কোলে চলে গেছে, এখনো ঘুনু ঘুনু দিবে, তাই কান্না কান্না পাচ্ছে ওর।
হাই তুলছে।
দাদা ঘুম দিচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ, দিদুনের কোলে, তুমি দিদুনের কোলে কি হলো?
ও
ঘুমে ধরছে, ধুনে ধুনে ধরছে।
না দাদা,
ও শোনা, ও শোনা, ঠিক আছে, ধুনাও ধুনাও ধুনাও।
ওই
ও এখন ঘুমোবে,
এখন কথা ভালো লাগতেছে না।
এখন কোনো কথাই ওর ভাল লাগছে না। টাটা করো মা, টাটা টাটা টাটা।
আবার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাটা টাটা করতে হবে না।
মুশকিল মুশকিল মুশকিল। দাদা
মা কিন্তু তোরাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, ও কিন্তু বেশ কিছুক্ষণ ঘুমিয়েছে। ঘুম থেকে উঠেই এখানে মাম্মামের সাথে খেলা শুরু করে দিয়েছে। আর মাম্মাম মেলা থেকে এই পুতুলটা এনেছিল, এটা পেয়ে আরও খুশি ও। আমার এই খাসিটা কিন্তু এখন আর নেই, যেহেতু এটা 1-1.5 বছর আগের ভিডিও ছিল, তখন খাসিটা এরকম ছিল। তাহলে ভাবো ওকে কতদিন আগে আমরা বিক্রি করে দিয়েছি। আর এই খাসিটা না এতটাই মায়াদারি ছিল যে ওকে না বিক্রি করতে ইচ্ছে করতো না। আর আমার মার সামনে তো বিক্রির কথা বলাই যেত না, মার মনটা একদম খারাপ হয়ে যেত। কিন্তু কি করার আছে, খাসি তো আর সারা জীবন পালা যায় না। সবাই তো খাসি মানে পোষেই এর জন্য যে কিছু টাকা হাতে আসুক সেই জন্যই। তো তারপর তো খাসিটাকে বিক্রি করে দিয়েছি। আর এখন যখন ওর ভিডিওটা দেখছি না তখন খুব খারাপ লাগছে। আর এখন কিন্তু বিকেল হয়ে এসছে, আর এদিকে কিন্তু তোরাকে হাসানোর জন্য মাম্মাম কিভাবে নাচছে তোমরা দেখো। আর ওর গান কি ধঙ্কুল ধঙ্কুল, মানে কি যে গান করছে ও নিজেই জানে, আমি তো বুঝতে পারছি না। আর দেখো আমার মেয়েটা কীভাবে খিলখিলিয়ে হাসছে, মানে এখন এই ভিডিওগুলো দেখলে না আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আর তোমরাই ভাবো তো যখন নাকি তোরা বড় হবে এই ভিডিওগুলো দেখবে তখন ওরও কতটা আনন্দ লাগবে মনে, ওরও অনেকটা আনন্দ হবে যে আমি আমার দিদিদের সাথে এরকমভাবে খেলেছি, আমার দিদুন আমাকে এভাবে কোলে নিয়েছে, এভাবে আমি আনন্দ করেছি, আমার দাদান আমাকে কোলে নিয়েছে, এতটা আনন্দ করেছে। মানে সবার মামা মাসি মামুনি সবাই সবার একটু একটু করে ভিডিওগুলো এখন যখন দেখি তখন আমার তো ভালো লাগে, কিন্তু তোরা যখন আরও বড় হবে তখন ওর দেখতে আরও বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, আমার বাবা কিন্তু ওর নাম সুন্দরী রেখেছে, তো ওকে কিন্তু এখন সুন্দরী বলেই ডাকে সব সময়। তো দেখো এখন কিন্তু 8:30 বেজে গেছে রাত, কিন্তু ওর চোখে ঘুম নেই একটুকু। আর মা এদিকে ওকে নেচে নেচে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই ঘুমোচ্ছে না। মা কিন্তু নাচতে নাচতে কোমর মানে কোমরের নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে।
নাচতে নাচতে
এমনি কিন্তু আমি বাড়িতে এলে মাই ওকে ঘুম পাড়ায়, আমি কিন্তু একদমই ঘুম পাড়াই না। আর শ্বশুরবাড়িতে ওর বাবা ঘুম পাড়ায়।
খুব কষ্ট লাগতেছে, খুব সুন্দর দেখতেছে।
গল্প করো, কথা বলো।
জানো জানো এত বড় বড় কান, ও বাঘটার নখগুলি এত বড় বড়।
গল্প বলো তার সাথে।
তুমি তো জানোই না, তুমি তো জানোই না। হ্যাঁ, মামা টিভিতে দেখায়, জানো তুমি? আর নখগুলো এত বড় বড়, আর কানগুলি জানো দুনিয়ার থেকে বড়, জানো তুমি? একবারে যেদিকে যায় যেদিকে গানটা শোনে সেদিকেই লাফ মারি আসে, খপ করে সবাই দেখে, জানো? তুমি তো দেখোই না। মামা আছে না, বড় মামা, বড় মামা টিভিতে দেখবা তুমি বড় বাঘ দেখাবে। বাঘটা না শিংগুলো এত বড় বড়, জাহাজের থেকে বড়। তুমি তো জানোই না।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আর তোরার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর পাশে থেকো। আর ঠিক আছে, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।